কুমিল্লা জেলার অন্তর্গত তিতাস থানা। আর আজকে আমরা চলে আসলাম প্রাকৃতিক সৌন্দর্য ভরা এই গ্রাম বালুয়াকান্দি। আর এই গ্রামটিতে রয়েছে মাদ্রাসা, স্কুল অ্যান্ড ঈদগাহ ও কবরস্থান, আরো রয়েছে অনেকগুলো মসজিদ। আর এই অপরূপ সুন্দর গ্রামটির চারিদিকে রয়েছে নদী নালা ও খাল বিল। আর এই গ্রামটির সৌন্দর্য যদি আপনি পাখির চোখে দেখেন তাহলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসলাম বালুয়াকান্দিতে। যখন কিনা আমরা ড্রোন ফ্লাই করি তখন বাচ্চারা এগুলো দেখে অনেক আনন্দিত হয়েছে। এটি হচ্ছে বালুয়াকান্দি কেন্দ্রীয় ঈদগাহ। মাশাআল্লাহ খুবই সুন্দর তাদের মিনার এবং কি চতুর্দিকের দেওয়ালগুলো, আর এর পাশে রয়েছে একটি মসজিদ। চলুন আপনাদেরকে পাখির চোখে এই ঈদগাহ এবং কি মসজিদের সৌন্দর্যটা আপনাদেরকে দেখায়। এই রাস্তাটি হওয়ায় তাদের ঈদগাহ এবং কি মানুষ যাতায়াতের জন্য অনেকটাই সুবিধা হয়। এইখানে বসে তাদের বিকালে ফ্রি সময়টা আড্ডা দেয় এবং কি সমুদ্রের প্রাকৃতিক বাতাস তারা অনুভব করতে পারে। এই নদীটির পাশেই রয়েছে আল্লাহ তাআলার সুন্দর একটি মসজিদ। মসজিদটি দেখতে আসলে খুবই সুন্দর। প্রিয় বালুয়াকান্দিবাসী, আপনারা এই ভিডিওটা লাইক এবং কি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। চলুন আপনাদেরকে নদী এবং কি মসজিদটা পাখির চোখে আপনাদেরকে দেখাই। এইখান দিয়ে আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি কেন্দ্রীয় কবরস্থান, এক বিশাল জানাজা দেওয়ার মাঠ সমূহ। প্রবেশের পূর্বে লিখিত আছে বালুয়াকান্দি কেন্দ্রীয় কবরস্থান। এখান দিয়ে একটু হাঁটলে এর পাশেই হচ্ছে কবরস্থান, আর এটি হচ্ছে এক বিশাল জানাজা দেওয়ার মাঠ সমূহ। এইখান দিয়ে হাঁটলে এর বাম দিকে হচ্ছে বালুয়াকান্দি স্কুল। আর পিছনে যে দেখতেছেন এটি হচ্ছে বালুয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। অনেকটাই সুন্দর বালুয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে রয়েছে ছোট্ট একটি খেলার মাঠ। এখানে বাচ্চারা সবাই স্কুলে এসে খেলা করে।
এখন আমরা চলে যাচ্ছি বালুয়াকান্দি বাজার কিংবা আড়ং বলে ওইখানে। বাজারে আছে অনেকগুলো দোকান এবং কি বালিয়াকান্দি মরহুম শহীদুল্লাহ সরকার হাফিজিয়া কমিয়া মাদ্রাসা ও এতিমখানা। এটি হচ্ছে বালিয়াকান্দির সবচেয়ে বড় মসজিদ, যেটি অবস্থান বাজারের এক পাশে। এর সাথে রয়েছে একটি অজুখানা। প্রিয় বালুয়াকান্দিবাসী, আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন এবং কি আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন।